প্রিয় শিক্ষার্থীরা, তোমরা কিভাবে ক্যালকুলেটরের সাহায্যে এই রিলেটেড mcq গুলো সমাধান করবা তাই এই ভিডিওতে শিখবা মাত্র এক মিনিটে। দেখো, এই রিলেটেড যখন এই mcq গুলো থাকবো তোমরা কিভাবে সমাধান করবা। প্রথমে তোমরা ক্যালকুলেটর অন করবা, অন করার পরে মোড সেটআপে যাবা, মোড সেটআপের পরে বেজে যাবা, ফোর চাপ দিবা। বেজে যাওয়ার পরে তোমরা কিন্তু তোমরা ডেসিমাল, হেক্সাডেসিমাল, বাইনারি, অক্টালে চলে এসেছো। এখন তোমরা প্রথমে কি করবা, যেহেতু সংখ্যাটি আছে হেক্সাডেসিমালে, দেখো হেক্সাডেসিমালের বেস ষোলো আছে কিসে, হেক্সাডেসিমালে। এখন আমাকে প্রথমে হেক্সাডেসিমালে যাইতে হবে। দেখো এই আমি হেক্সাতে ক্লিক করলাম, আমি হেক্সাতে চলে আসছি। এখানে আছে কি ফাইভ এ, এরপর সংখ্যা কত হবে ফাইভ এ। প্রথমে আমি ফাইভ এবং এ উঠাইলাম, এই ইকুয়ালে ক্লিক করলাম, তারপর আমি এটাকে ডেসিমালে নিব। ডেসিমাল আমার আসছে নব্বই। মনে রাখবা যখন এই রিলেটেড বলবে যে পরের সংখ্যা কত তখন এক যোগ হবে, আর যখন বলবে যে আগের সংখ্যা কত তখন এক মাইনাস হবে। পরের সংখ্যা বললে কি হবে, এক যোগ হবে। এই নব্বই সাথে এক যোগ করতে হবে তোমাকে। দেখো এই নব্বই যোগ এক করলে হলো না একানব্বই। এই একানব্বইকে তুমি আবার ডেসিমালে নাও, ডিলেট ডিলেট দাও, ডিলেট দেওয়ার পরে তুমি দেখো এই ডেসিমাল একানব্বই ইকুয়াল সরি সরি একানব্বই ইকুয়াল ইকুয়াল তুমি একানব্বই ডেসিমালে নিয়ে এসো। এখন ইকুয়াল দেওয়া তুমি এবার হেক্সার চাপ দিলে তোমার অ্যান্সার এসে পড়বে। দেখো এই যে ফাইভ বি তোমার অ্যান্সার এসে পড়ছে, এই যে অ্যান্সার ফাইভ বি। তাহলে।